হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এই যে মাছ ধরার কি ভিড় পড়ছে, টিলার হাল বাচ্ছে আর মাছ ধরতেছে সবাই। দেখি এই যে মাছ, এই যে মাছ, দেখেন ছোট সময়কার স্মৃতিগুলো মনে পড়ে গেল আজকে। এই মাছ ওদের ছোট ছোট ছেলেরা মাছ ধরতেছে, এটা দেখে অনেক ভালো লাগলো। দেখেন সকলেই মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে। বুঝছেন? ছোট ছোট মাছ টিলার দা হাল বাইতেছে, মাছ ধরতেছে বাচ্চারা। দর্শক আমার সব ভিডিও করা।
No.
এই দেখেন আপনারা সকলেই কত সুন্দর মাছ ধরার একটা দৃশ্য, গ্রামের ছেলেরা এই যে মাছ ধরতেন, কতগুলা ছেলে পেলে সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত, মাছ ধরতেছে, তাই না? সাবির কি মাছ ধরতে নামবা?
না।
হ্যাঁ, সবাই দেখেন কত সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, চলছে মাছ ধরার কাজ, সকলে মাছ ধরা নিয়ে ব্যস্ত। হ্যাঁ দর্শক মানে দেরি পাচ্ছে, সকলেই মাছ, পুঁটি মাছ, দারকিনা মাছ, মলা মাছ, টাকি মাছ, ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে আর মাছ ধরার কাজ চলছে, তাই না? হ্যাঁ নাজমুল, মাছ ধরছস কয়টা?
সবাই দেখেন, ছোট ছোট ছেলেরা ছোট সময়কার স্মৃতিগুলো মনে পড়ে গেল এই মাছ ধরা দেখে ওদের। আমরাও এরকম মাছ ধরতাম আগে। আগে অনেক মাছ ছিল, এখন চায়না জাল হইয়া এখন তো অতটুক অত মাছ পাওয়া যায় না, সচরাচর কম। তো সকলে ভালো থাকবেন। আর এই ছেলে মেয়েদের জন্য, এই ছেলেগুলোর জন্য সবাই দোয়া করবেন, এরা যেন ভালোভাবে ভবিষ্যতে ভালো হতে পারে। স্বাধীন, চলো। আসসালামু আলাইকুম।